জীবন এক নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। আর এই নদীর বাঁকে বাঁকে আমরা মুখোমুখি হই নানা অভিজ্ঞতার। কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো বা এমন কিছু যা আমাদের মনে গভীর ক্ষত তৈরি করে। এই ক্ষতগুলো হতে পারে অন্যের কারণে, আবার কখনো নিজেদের ভুলের কারণে। এই ক্ষতগুলোকে বয়ে বেড়ানো যেন একটা বোঝা, যা আমাদের জীবনকে ধীর করে দেয়। কিন্তু এই বোঝা থেকে মুক্তি পাওয়ার একটি অসাধারণ উপায় আছে, আর তা হলো ক্ষমা। আজ আমরা কথা বলবো ক্ষমার শক্তি নিয়ে, এর উপকারিতা নিয়ে, যা আমাদের জীবনকে নতুনভাবে সাজাতে পারে। আচ্ছা, ভেবে দেখুন তো, যখন আপনার মনে কারোর প্রতি রাগ বা অভিমান থাকে, তখন আপনার কেমন লাগে? একটা চাপা কষ্ট, একটা অস্থিরতা, তাই না? ক্ষমা করা মানে কিন্তু এই নয় যে আপনি অন্যজনের কাজকে সমর্থন করছেন বা ভুলে যাচ্ছেন। ক্ষমা মানে হলো সেই নেতিবাচক আবেগগুলোকে নিজের ভেতর থেকে মুক্তি দেওয়া। যখন আপনি ক্ষমা করেন, তখন আপনার মন থেকে একটা বিশাল বোঝা নেমে যায়। এই চাপ মুক্তি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে, যারা ক্ষমাশীল তারা কম দুশ্চিন্তা করেন, তাদের মধ্যে বিষণ্ণতার হার কম থাকে এবং তারা জীবনের প্রতি বেশি ইতিবাচক থাকেন। ক্ষমার মাধ্যমে আমরা আসলে নিজেদেরকেই শান্ত থাকার উপহার দিই। আমাদের মস্তিষ্ক তখন নেতিবাচক চিন্তার জাল থেকে বেরিয়ে আসতে পারে, যা আমাদের আরও ভালোভাবে ভাবতে ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মানুষ সামাজিক জীব। আমরা একে অপরের সাথে মিশে থাকি, সম্পর্ক তৈরি করি, পরিবার, বন্ধু, সহকর্মী। এই সম্পর্কগুলোই আমাদের জীবনের ভিত্তি। কিন্তু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হতেই পারে। যখন আমরা ক্ষমা করতে শিখি, তখন আমাদের সম্পর্কগুলো আরও মজবুত হয়। ক্ষমা সম্পর্কের মধ্যে ভাঙন মেরামত করতে সাহায্য করে এবং আস্থা ফিরিয়ে আনে। যদি আপনি কারোর প্রতি রাগ পুষে রাখেন, তাহলে সেই সম্পর্কটা ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু যখন আপনি ক্ষমা করে এগিয়ে যান, তখন অন্য ব্যক্তিও আপনার প্রতি শ্রদ্ধাশীল হন এবং সম্পর্ক আরও গভীর হয়। ক্ষমা আমাদের ভেতরের সহানুভূতি ও উদারতাকে জাগিয়ে তোলে, যা অন্য মানুষের সাথে আমাদের বন্ধনকে আরও নিবিড় করে। ক্ষমা শুধু মনের ওপরই নয়, আমাদের শরীরের ওপরও ইতিবাচক প্রভাব ফেলে। যখন আমরা রাগ বা স্ট্রেসের মধ্যে থাকি, তখন আমাদের শরীর ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়। এর ফলে রক্তচাপ বেড়ে যায়, হৃদস্পন্দন দ্রুত হয় এবং পেশি টান টান থাকে। দীর্ঘ সময় ধরে এই অবস্থায় থাকা আমাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য শারীরিক সমস্যার ঝুঁকি বাড়ায়। কিন্তু যখন আমরা ক্ষমা করি, তখন আমাদের শরীর শান্ত হয়, স্ট্রেস হরমোনের মাত্রা কমে আসে, রক্তচাপ স্বাভাবিক হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। ক্ষমা করাটাই আপনার দীর্ঘায়ু ও সুস্থ জীবনের জন্য একটি চাবিকাঠি। ক্ষমা শুধু অন্যের প্রতি নয়, কখনো কখনো নিজেদের প্রতিও ক্ষমাশীল হওয়া খুব জরুরি। আমরা সবাই ভুল করি, সেই ভুলগুলো নিয়ে অনুশোচনা করা স্বাভাবিক। কিন্তু সেই অনুশোচনাকে যদি আমরা নিজেদের উপর চাপিয়ে দিই, তাহলে আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। নিজেদের ভুলগুলো মেনে নিয়ে নিজেকে ক্ষমা করা মানে হলো সেই ভুল থেকে শেখা এবং নতুন করে শুরু করার সুযোগ দেওয়া। যখন আপনি নিজেকে ক্ষমা করেন, তখন আপনি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন হন। ক্ষমা আপনাকে অতীতের বোঝা থেকে মুক্তি দিয়ে ভবিষ্যতের দিকে তাকাতে শেখায়। এটি আপনাকে আরও সহানুভূতিশীল, ধৈর্যশীল এবং জ্ঞানী করে তোলে।
ক্ষমা হলো একটি শক্তিশালী প্রক্রিয়া যা আপনাকে মুক্তি দেয় এবং আপনার জীবনের নতুন দিগন্ত উন্মোচন করে। ক্ষমা কোনো দুর্বলতা নয়, এটি এক অসাধারণ শক্তি। এটি আপনাকে শান্তি দেয়, আপনার সম্পর্কগুলোকে সুন্দর করে তোলে এবং আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। তাই আসুন আমরা ক্ষমা করার এই শক্তিকে আমাদের জীবনে গ্রহণ করি। রাগ, বিদ্বেষ বা অভিমান নিয়ে বেঁচে থাকার চেয়ে ক্ষমা করে শান্তিতে থাকা অনেক বেশি আনন্দের। নিজেকে এবং অন্যদের ক্ষমা করুন আর জীবনকে নতুন করে উপভোগ করুন। ধন্যবাদ।